তো দেখুন, মাদারগঞ্জ জামথল ঘাট থেকে মানিকদার চর যাওয়ার রাস্তাটা হলো এইভাবেই যাচ্ছি, এবং হচ্ছে এটা হচ্ছে নদীর কাছার দিয়ে যাচ্ছি। যদিও এটা কোনো রাস্তা নয়, তারপরেও কাঁচা রাস্তা। তো একটু বৃষ্টি হয়েছে, সেই জন্য কি যাওয়ার রাস্তাটা একটু মসৃণ হয়েছে। দেখুন এখানে কিছু মানিকদার কি যাওয়া যাইব না এদিক দিয়ে খালা? যাওয়া যাইব? ওই যে বাজারটা দেখা যায় ওদিকেই তো মানিকদার না? ওই যে একটা টাওয়ার টাওয়ার দেখা যাচ্ছে, ওইটাই মানিকদার বাজার, তাই না? আচ্ছা আচ্ছা। তো আমি চিনি না, তো একজন খালার কাছ থেকে জিজ্ঞেস করে নিলাম। আসলে মানিকদার চরটি অনেকটাই দূর আমার এখান থেকে, মূলত যেতে হবে, অন্য কোনো রাস্তা নেই, এই নদীর পাড় দিয়েই যেতে হবে। এখানে কতটুকু ভাঙা। এবং এগুলো হচ্ছে মরিচের ক্ষেত, এটা দেখতে পাচ্ছেন মরিচের ক্ষেত। আর এটা হচ্ছে শশা। চরের কৃষক ভাইয়েরা শশার আবাদ করে থাকেন। শশারের বাজার মূল্য অনেক চড়া। আর আমি এই মুহূর্তে নদীর থেকে একটু দূরে, এদিক দিয়ে আপনার নদীর চর পড়েছে। আর বিশেষ করে ওই ডাইন সাইডে যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, এটাতে আপনার প্রচুর পরিমাণে বালু, তো ওদিকে যাওয়া সম্ভব না। মূলত এটা দিয়েই আমাকে যেতে হবে মানিকদার চর।
তো আসছি, একটু বাকি আছে। এ হচ্ছে রাস্তার নমুনা। কাঁচা রাস্তা হলেও, সড়ক না হলেও এই রাস্তাটুকু অনেক সুন্দর, যেতে পারছি স্বাচ্ছন্দ্যে। এই খালাম্মারা সম্ভবত নদীতে গোসল করার জন্য যাচ্ছে। তো আমারও অনেক ইচ্ছা নদীতে গোসল করার জন্য। এখন কোন দিক দিয়ে যাব? রাস্তা ভুল করলে চলবে না। আহা।